আর্জেন্টাইন গোলরক্ষক এমি মার্টিনেজের গন্তব্য কোথায়? ইউনাইটেড, পিএসজি নাকি সৌদি আরব? অ্যাস্টন ভিলার সঙ্গে এমিলিয়ানো মার্টিনেজের বর্তমান চুক্তি 2019 সালের জুন পর্যন্ত। তবে ক্লাবটির চাওয়া এই মৌসুমেই আর্জেন্টাইন গোলরক্ষককে বিক্রি করে তরুণ কাউকে নিতে। আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ নিয়ে গুঞ্জনের শেষ নেই। একবার শোনা গেল ইউরোপীয় ফুটবলের পাট চুটিয়ে তিনি সৌদি আরবে চলে যাবেন, খেলবেন সৌদি প্রো লিগের কোনো ক্লাবে। পরে আবার তার নাম জড়াল ম্যানচেস্টার ইউনাইটেডের সঙ্গে। এখন শোনা যাচ্ছে তাকে দলে নেওয়ার কথা ভাবছে পিএসজিও। মার্টিনেজের অ্যাস্টন ভিলা ছাড়া নিয়ে বেশ কিছুদিন ধরেই আলোচনা চলছে। সৌদি প্রো লিগের কয়েকটি ক্লাবও আগ্রহ দেখিয়েছে তার প্রতি। তবে আর্জেন্টিনার এই 32 বছর বয়সী গোলরক্ষক নাকি এখনই ইউরোপ ছাড়তে চান না। তার বিশ্বাস, ইউরোপের শীর্ষ পর্যায়ে খেলার মতো সামর্থ্য এখনও আছে তার। মার্টিনেজের এই আত্মবিশ্বাস যে অকল্পনীয়, সেটার প্রমাণ তাকে নিয়ে ইউনাইটেডের মতো ক্লাবের আগ্রহ। আন্দ্রে ওনানার জায়গায় নতুন গোলরক্ষক হিসেবে ইউনাইটেড তাকে চাইছে, এটা পুরনো খবর। অ্যাস্টন ভিলার সঙ্গে মার্টিনেজের বর্তমান চুক্তি 2019 সালের জুন পর্যন্ত। তবে ক্লাবটির চাওয়া এই মৌসুমেই আর্জেন্টাইন গোলরক্ষককে বিক্রি করে তরুণ কাউকে নিতে। ক্লাবের সূত্রের বরাত দিয়ে জানা যায়, কয়েকটি ব্রিটিশ সংবাদমাধ্যম লিখেছে, মার্টিনেজের জন্য প্রায় $4 কোটি দলবদল ফি চায় অ্যাস্টন ভিলা। কিন্তু ইউনাইটেড এখন পর্যন্ত সেই প্রস্তাবে রাজি হননি। তবে সম্প্রতি মার্টিনেজের এই সম্ভাব্য দলবদলের গল্প নতুন মোড় নিয়েছে। চ্যাম্পিয়ন্স লিগ জয়ী ক্লাব পিএসজিও নাকি তাকে দলে টানার ব্যাপারে আগ্রহী হয়ে উঠেছে। ফরাসি ক্লাবের টাকার অভাব নেই, দরকার শুধু সিদ্ধান্ত চূড়ান্ত করা। ফুটবল বিষয়ক ওয়েবসাইট গোল লিখেছে, পিএসজি তাদের বর্তমান গোলরক্ষক ডোন্নারুম্মা নিয়ে দ্বিধায় ভুগছে। প্যারিসে তার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন উঠেছে। বিকল্প হিসেবে মার্টিনেজকে দলে নিতে চাইছে তারা।